আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মায়িশা সামিহা, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারে। মেডিকোতে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের একজন শিক্ষক হিসেবেও কাজ করছি। আজকে সকলকে স্বাগত জানাচ্ছি মেডিকোর নিয়মিত আয়োজন স্বপ্নের পথ ধরে সফলদের গল্প এই সিরিজের ২২তম পর্বে। আমরা পরপর ৬টা সাকসেসফুল সিজন করেছি। আজকে ৬ নম্বর সিজনের ২২তম পর্বে চলে এসেছি এবং আজকেও আমরা শুনবো এমন একজন মেধাবী মুখের কথা, তার জীবনের সংকল্প, তার জীবনের পরিশ্রমের কথা, যে তার পরিশ্রম, সাধনা এবং চেষ্টার দ্বারা আজকে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আজকে এই সন্ধ্যায় বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় আমাদের সাথে তার জীবনের সাফল্যের গল্প শোনানোর জন্য আছে সাফিয়া সুলতানা শশী। শশী প্রাক্তন রাজশাহী সরকারি সিটি কলেজের শিক্ষার্থী এবং ২০১তম স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছে। শশীর MEDICO রোল ২৪০০৬২৬১। আমন্ত্রণ জানাচ্ছি শশীকে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, তো তোমাকে প্রথমে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। তুমি ২০১তম স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছো। আমিও ঢাকা মেডিকেল কলেজেরই শিক্ষার্থী, তোমার সিনিয়র। আজকে আমরা এই সিনিয়র জুনিয়র মিলে একটা গল্পের আসর জমাবো এবং এর মাধ্যমে আমাদের দর্শক যারা আমাদেরকে শুনছেন তাদেরকে জানাবো যে শশী কিভাবে সাধারণ একজন শিক্ষার্থী থেকে অসাধারণ একজন মেধাবী মুখে পরিণত হয়েছে। শশী, প্রথমেই তোমাকে বলবো যে তুমি ছোট্ট করে নিজের পরিচয়টা আরেকবার দাও এবং নিজের স্কুল, কলেজ, ছোট্টবেলার সেই শশী যে কিনা মেডিকেলে পড়ার স্বপ্ন দেখতো দেখতো, তার সম্পর্কে কিছু জানাও।
আচ্ছা, আমার নাম সাফিয়া সুলতানা শশী। আমি হচ্ছে সরকারি পিএন বালিকা উচ্চ বিদ্যালয় রাজশাহী এর স্টুডেন্ট। আর আমার প্রাক্তন কলেজ হলো রাজশাহী সরকারি সিটি কলেজ। এবার আমি 2024-25 মেডিকেল পরীক্ষার সেশনে 201তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নের সুযোগ পেয়েছি।
তো
হ্যাঁ বলো।
আর কিছু বলবো?
তোমার ছোটবেলা থেকেই কি মেডিকেলে পড়ার ইচ্ছা ছিল?
একদম সত্যি কথা বলতে গেলে না, একটু পরে, একটু পরে স্বপ্নটা দেখা শুরু।
<chuckles> একটু পরে বলতে ঠিক কখন?
ইন্টারে ওঠার পর। এর আগ পর্যন্ত আমার মানে ইঞ্জিনিয়ারিং এরই ইচ্ছা ছিল, কিন্তু ইন্টারে ওঠার পর, কিন্তু হ্যাঁ আমার বাবা মার স্বপ্ন অনেক আগ থেকেই ছিল যে আমাকে মেডিকেলে পড়াবে। প্রথমে আমি মানে আমার মনে হতো যে পড়বো না, কিন্তু হঠাৎ করে কেন জানি হয়তো বা আল্লাহর ইচ্ছা, আমার ইন্টারে ওঠার পর মনে হয় যে আমার জন্য এই সেক্টরটাই বেস্ট হবে।
ওকে, অ্যাবসলিউটলি রাইট। আমি এবং শশী আমরা দুজনেই কিন্তু এই জায়গায় একটু কানেক্ট করতে পারছি। সবসময় যে ছোটবেলা থেকে সাদা এপ্রনের স্বপ্ন দেখতাম আমরা, তা কিন্তু নয়। হ্যাঁ, ছোটবেলা থেকে পড়াশোনায় নিয়মিত থাকা, ছোটবেলা থেকে ভালো রেজাল্ট করা, এগুলো দেখে অনেকেই বলতো যে ডাক্তারি পড়লে ভালোই হবে, তাই না?
হুম।
প্রত্যেক বাবা মারই ইচ্ছা থাকে যে মেয়েরা যদি একটু ডাক্তারি পড়ে বেশ ভালোই লাগবে।
হ্যাঁ।
কিন্তু আমাদের মনে হয়তো বা তখনও স্বপ্নটা তৈরি হয়নি। কিন্তু ইন্টারমিডিয়েটে গিয়ে যখন আমরা প্রত্যেকটা সাবজেক্ট আরো ভালো মতো জানতে পেরেছিলাম, স্পেশালি আমি, তখন আমার মনে হয়েছে যে না, শুধুমাত্র ভালো লাগার জায়গা থেকে না, দায়িত্ববোধের জায়গা থেকে, নিজের ইচ্ছা, নিজের আকাঙ্ক্ষা সবকিছু মিলিয়েই আসলে এই পথে আসা। তো তোমাকে অনেক স্বাগত জানাচ্ছি এই সুন্দর পথে। আচ্ছা, এখন আমাকে বলো যে এই তো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য 3 থেকে 4 মাস কঠোর পরিশ্রম করতে হয়। আমার মনে হয় যে যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নেয় তারা যেদিন ইন্টারমিডিয়েটের রেজাল্টটা বের হয় ঠিক তার পরের দিন থেকেই বোধহয় লেগে পড়ে যে না, আমাকে খুব ভালো করে পড়তে হবে, তাই তো?
হুম।
এবং 3 থেকে 4টা মাস অক্লান্ত পরিশ্রম আমরা করে থাকতাম।
হ্যাঁ, অবশ্যই।
তো এরপরে ওই যে রেজাল্টের দিন, একটা প্রথম থেকে অনিশ্চয়তা, কি হবে, আমি কি চান্স পাবো নাকি পাবো না, যদি না পাই তাহলে কি হবে, যদি পেয়ে যাই কোথায় পাবো, সামনের দিকের মেডিকেলে নাকি পেছনে, এই যে এত অনিশ্চয়তা, এত কিছু, এর মধ্যে যখন তুমি শুনতে পারলা যে তুমি 201তম স্থান অর্জন করেছো, ঢাকা মেডিকেল কলেজ, বাংলাদেশের সব থেকে বড় মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছো, কেমন লাগছিল তোমার? সত্যি করে বলো, ওই মুহূর্তের অনুভূতি কেমন ছিল?
<chuckles> সত্যি বলতে মানে আমি অনুভূতিটা বোঝাতে পারবো না। মানে মানে এটা আসলে মানে জীবনের একটা অন্যতম শ্রেষ্ঠ অনুভূতির মধ্যে একটা থাকবে। যখন মানে রেজাল্ট তো আমাদের অন্যবার তো তাও বলে যে এরকম সময় রেজাল্ট দিবে, আমাদের সময় কিছুই বলছিল না। মানে প্রেস কনফারেন্স হয়নি, কিছুই হয়নি, হুট করে রেজাল্টটা দিয়ে দিয়েছে। সবাই বলছে এই রেজাল্ট দিল, এই রেজাল্ট দিল, বসে আছি। মানে এক দুইটা না, তিন চারটা ডিভাইস থেকে সবাই মিলে দেখার চেষ্টা করছি। মানে কাকতালীয় ভাবে আমার হাতে যে ফোন ছিল ওটাতে সবার আগে রেজাল্ট দেখতে পেয়েছি। দিয়ে রেজাল্ট দেখার পর যখন আমাদের এবার কলেজের নাম নাম লিখে দেয় নাই, কলেজ কোড দিয়েছিল। তো কলেজ কোড 15, আমি জানি ওটা ডিএমসি, তাও আমি মানে হন্য হয়ে কাগজটা খুঁজছি যে যে কাগজটাতে কলেজ কোড গুলো লেখা আছে কোথায় গেল কোথায় গেল, আর খুঁজে পাই না। মানে বুঝতে পারছি যে পেয়েছি, কিন্তু আবার মানে সন্দেহ থাকছে যে আদৌ কি পেয়েছি, সত্যি কি পেয়েছি, পজিশন দেখেও বিশ্বাস হচ্ছে না। তারপর যখন মানে বুঝতে পারলাম যে ঢাকা মেডিকেল, তখন মানে ওই অনুভূতিটা আসলে বোঝানোর মতো না। মানে ওটা মানে আসলে মানে কি করে বোঝাবো আমি বুঝতে পারছি না। ওইটা একটা শ্রেষ্ঠ সময় হয়ে থাকবে জীবনে।
একদম, একদম। জীবনে বোধহয় আর কোনো সময় ওরকম আসবে কিনা এটা মানে ভাবা যাচ্ছে না।
না, এরকম কখনোই মনে হবে না।
আমরা যারা প্রত্যেকটা ডিএমসিয়ান বলো বা প্রত্যেকটা মেডিকেলে পড়ার মানুষ বলো, ওই মুহূর্তটা একবার কাটিয়েছি, তারা মনে হয় সারা জীবন ওটাকে জীবনের অন্যতম একটা শ্রেষ্ঠ মুহূর্ত বলে পরিচয় দিতে বাধ্য থাকবো। যাই হোক, তোমার এই অসাধারণ মুহূর্তের জন্য তোমাকে অভিনন্দন।
অবশ্যই।
এবং শুধু আমি না, কমেন্ট বক্সে দেখো তোমাকে অনেকেই অভিনন্দন জানিয়েছে এবং এই অভিনন্দনগুলো কিন্তু অ্যাকচুয়ালি তোমার একটা খুব বড় পাওনা হয়ে রইবে সারা জীবন। তো শশী, আমি জানি যে একটা মানুষ কিন্তু কখনো একা একা এতদূর আসতে পারে না। একটা মানুষকে যদি একটা কঠিন পথ পাড়ি দিতে হয়, অনেক লম্বা পথ পাড়ি দিতে হয়, তাকে কিন্তু অনেক কিছু সাহায্য নিতে হয়, এমনকি অনেক মানুষের অবদান থাকে অনেক বেশি। তো তোমার এই যে যাত্রা, যেখানে তুমি একজন সাধারণ শিক্ষার্থী থেকে আজকে এরকম একজন মেধাবী মুখ হয়েছো, নিশ্চয়ই অনেকের অবদান ছিল। তো তুমি এই ব্যাপারে কাকে কাকে ক্রেডিট দিতে চাও?
অবশ্যই। সবার প্রথমে তো আমার পরিবার, যারা আমার পাশে সবসময় থেকেছে। আমার আম্মু বাবা তো আমাকে মানে যে কোনো কিছুর মধ্যে সাপোর্ট করেছে, মানে ইন্টারের রেজাল্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে। আমার আমার ছোট বোন অবশ্যই, সেও মানে আমি যখন রাত জাগতাম ততক্ষণ আমার সাথে রাত জেগেছে। আর সেকেন্ড ক্রেডিট তো অবশ্যই আমার টিচারদের, যারা আমাকে এতদূর মানে নিয়ে এসেছে। সত্যি কথা বলতে প্রত্যেকটা সাবজেক্টের বেসিক ক্লিয়ার করা থেকে শুরু করে এক্সাম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমি সত্যি কথা বলতে আমার পরিবারের শিক্ষকদের সবচেয়ে বেশি ক্রেডিটটা দিতে চাই।
অবশ্যই, অবশ্যই। পরিবার এবং শিক্ষক এই দুইজনের ক্রেডিট ছাড়া আমরা এতদূর পৌঁছতে পারতাম বলে আমার মনে হয় না। এবং তোমার ক্ষেত্রে কিন্তু একটা ব্যতিক্রম শুনলাম, আমি আজ পর্যন্ত কখনো শুনিনি যে বড় বোনের সাথে জেগে জেগে ছোট বোনও সারা রাত অপেক্ষা করেছে যে কখন আপুর পড়া শেষ হবে, কখন আপু একটু রেস্ট করবে, তারপর আমি যাব।
না, সত্যি সত্যিই করেছে, সে আমার জন্য সত্যিই জেগেছে, এটা সত্যি কথা। আমি তাকে ক্রেডিট না দিয়ে পারবো না, এটা সম্ভবই না।
এটা খুবই ব্যতিক্রম একটা ব্যাপার।
কারণ মানে আমি আমি যতটা উৎকণ্ঠায় ছিলাম, আমি যতটা টেনশন করতাম, ওই ততটুকু টেনশন করতো। মানে মনে হচ্ছে যে আমার না যেন ওরই পরীক্ষা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। You are very blessed as an elder sister. তোমাকে অনেক অভিনন্দন এ ব্যাপারেও।
হুম।
এখন তুমি আমাকে বলো যে এই যে তুমি এত সুন্দর করে পড়াশোনা করেছো, এত গুছিয়ে পড়েছো, তো সবকিছু নিশ্চয়ই পরিকল্পনা ছিল, কোনটা কিভাবে পড়বা, কোন বই থেকে পড়বা। তুমি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মেইনলি কিভাবে পড়াগুলো গুছিয়েছো, কোন কোন বইগুলো তুমি ব্যবহার করেছিলে, বিষয় ভিত্তিক কোন বইগুলো?
হুম। আহ প্রথমত প্রথমত তো টেক্সট বুক যেগুলো মেইন বইগুলো, মানে এক্সট্রা রাইটারের আগে সবার আগে মেইন বইগুলো ভালো করে পড়েছি। আর এক্সট্রা রাইটার তো আসলে অনেকগুলো বই, মানে এক্সট্রা রাইটার কিনা ছিল কিন্তু আসলে ভাবে গুছিয়ে পড়াটা একটু কঠিন। তখন এই যে কোচিং এর বইগুলোতে যে ইনফরমেশন গুলো একটু গোছানো থাকতো, সাজানো থাকতো। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংকটা খুবই কাজে দিয়েছে, প্রশ্ন ব্যাংক আর প্র্যাকটিস বুক গুলো, মানে যাতে বেশি বেশি প্র্যাকটিস করা সম্ভব হয়।
তুমি কোচিং এর কথা যেহেতু বলেই ফেললে, তো অবশ্যই মেডিকোতে তুমি একজন খুব অসাধারণ শিক্ষার্থী ছিলে, বরাবরই ভালো নম্বর পেতে সমস্ত পরীক্ষায়। তো এখন আমাকে বলো যে মেডিকোর এই যে পরীক্ষাগুলো, প্রশ্ন পদ্ধতি বা বিভিন্ন রকমের যে ম্যাটেরিয়াল সাপোর্ট বা ব্রাঞ্চের যে সাপোর্ট, এই সমস্ত সম্পর্কে তোমার কি বক্তব্য?
বক্তব্য তো অবশ্যই মানে সাপোর্টটা অনেক বেশি পেয়েছি ব্রাঞ্চ থেকে। ব্রাঞ্চের সাপোর্টের কথাটাই আগে বলি, কারণ মানে সবসময় ফোন করে আমার খোঁজ খবর নেওয়াটা হতো এখানে। ইভেন মেডিকেল পরীক্ষার কিছুদিন আগ পর্যন্ত আমি মেন্টালি ঠিক আছি কিনা, আমার কিছু লাগবে কিনা বা ভয় লাগছে কিনা, যতটা সাহস দেওয়া সম্ভব দেওয়া হয়েছে। আর ম্যাটেরিয়ালস গুলো তো অনেক হেল্প করেছে, বিশেষ করে যে লাস্টের মানে জিকে ইংলিশের বইগুলো বা লাস্টের যে ফাইনাল সাজেশন গুলো, ওগুলো আসলেই মানে কনসাইজ করে পড়ার ক্ষেত্রে খুবই হেল্প করেছে। আর এক্সামের কোশ্চেন কোয়ালিটি নিয়ে সত্যি আলাদা করে কিছুই বলার নাই, কারণ এক্সামের কোশ্চেন গুলো আমার কাছে মনে হতো যে যে টপিকটা মানে ভিতর থেকে যতটা কোশ্চেন করা যায় ভিতর থেকে, বা মানে আমি যাতে আটকে যাই এরকম কোশ্চেন, যাতে আমাকে আবার পড়তে হয় এরকম কোশ্চেন বেশি করা হতো। আবার সাথে সহজ কোশ্চেনও থাকতো কনফিডেন্স বুস্ট আপ করার জন্য। মানে সব মিলিয়ে নাম্বারটা এরকম থাকতো যে আমি বুঝতে পারতাম যে ভালো দিকেই যাচ্ছে, আবার কোনটায় ঘাটতি আছে এটাও বুঝতে পারতাম।
কি দারুণ করে সুন্দর করে বুঝিয়ে বললে তুমি। আমরা যারা শুনছি বা যারা তোমার মতো এখন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশনের চিন্তা করছে, তারা শশী আপুর গল্প শুনছে এবং বুঝতে পারছে যে শশী আপু এত ভালো করে পড়াশোনা করেছিল যে সে ঠিক বুঝে নিত যে প্রশ্নটা আসলে কি উদ্দেশ্যে করা হয়েছে। কিছু কিছু সহজ প্রশ্ন, যে প্রশ্নগুলোর জন্য আমাদের সবার দেখা যায় যে সবসময় রাইট হয়েই যায়, এটাতে করে আমাদের কনফিডেন্সটা বেশ বুস্ট আপ হয়।
হ্যাঁ,
কিন্তু কিছু কিছু প্রশ্ন এমন থাকে যেটা একটু আনাচে কানাচে একটু গভীর থেকে এসেছে, যেটার জন্য আমাদেরকে আরেকটু খতিয়ে খতিয়ে যেন বইটা পড়তে হয়, সেই ব্যবস্থাও আমরা রেখে থাকি। একজন স্টুডেন্ট যদি রেগুলারলি পরীক্ষা না দেয়, একজন স্টুডেন্ট যদি রেগুলারলি পড়াশোনা না করে, এই ধরনের মানে স্ক্রুটিনাইজেশনের জ্ঞান কিন্তু তার থাকার কথা নয়। তোমাকে দেখে তোমার কথা শুনে বোঝা যাচ্ছে যে কি চমৎকার ভাবে তুমি সবকিছু বিশ্লেষণ করে পড়াশোনা করতে। এখন আমাকে বলো, এই যে আমাদের দুই আতঙ্কের সাবজেক্ট, যেটা আমার মনে হয় যে আমি তো 19-20 সেশন, সেই 19-20 সেশন থেকে শুরু করে এই যে তোমরা 24-25 সেশন, সবাই ইনফ্যাক্ট এই দুটো সাবজেক্ট নিয়ে বড্ড বিড়ম্বনায় ভুগেছি। কেন? কারণ এই দুটো সাবজেক্টের না আছে কোনো নির্দিষ্ট বই, না আছে কোনো সিলেবাস, এবং সাবজেক্ট দুটোর জন্য আবার আমাদেরকে আনাচে কানাচে বিভিন্ন রকম ভাবে প্রিপারেশন নিতে হয়, যতই পড়িব ততই ভুলিব, এরকম দুটো সাবজেক্ট। বলো তো আমি কার কথা বলছি?
GK English.
Absolutely, GK ইংলিশের কথাই বলছি। তো এই জিকে ইংলিশ তুমি কিভাবে আয়ত্তে এনেছিলে শশী?
ইংলিশটা আমার কাছে বরাবরই খুব ভালো লাগতো। মানে ইংলিশটা আমার ছোটবেলা থেকে বেসিক ভালো, তাই ওটা নিয়ে আসলে অনেক বেশি প্রবলেম হতো না। আমি করতাম কি, মানে বই ধরে বিগত বছরের কোশ্চেন গুলো প্রচুর সলভ করতাম।
আর হচ্ছে পরীক্ষা তো দিতামই, পরীক্ষাতেই তো অনেক কিছু হয়ে যেত ইংলিশের, মানে ইংলিশ না আসার। আর সিনোনিম অ্যান্টোনিম গুলা হচ্ছে যে ইংলিশ বইটা ছিল ওটাতে ধরে ধরে পড়তাম, সিনোনিম অ্যান্টোনিম গুলা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্ব গুলো, ওগুলো পড়তে হতো আলাদা করে, মেমোরাইজিং পার্ট গুলা। তাও ইংলিশটা আমাকে মানে তুলনামূলক কষ্ট কম দিয়েছে, কিন্তু জিকে যে পরিমাণ কষ্ট দিয়েছে বুঝাতে পারবো না। মানে সিলেবাস তো ঠিকই নাই, মানে এতদিন তো মুক্তিযুদ্ধ ছিল, লাস্টে হুট করে বললো যে মুক্তিযুদ্ধ থাকবে কিনা ঠিক নাই, আবার ইন্টারন্যাশনাল অ্যাড করে দিল, মানে ভয়াবহ বিপদে। আগে তো মুক্তিযুদ্ধের পার্টটা মানে বই দেখে পড়া ছিল, মানে কোচিং এর বই দেখেই। তো তারপর যখন বুঝতে পারলাম যে ইন্টারন্যাশনাল অ্যাড হবে, আসলে খুবই আতঙ্কের মধ্যে ছিলাম। তখন ওই যে লাস্ট লাইফ সেভিং ওই ইন্টারন্যাশনাল শিটটা, ওই যে যেখানে কনসাইজ করে দেওয়া ছিল, ওই শিটটা মানে সত্যি লাইফ সেভিং ছিল। তাও পরে যখন পরীক্ষার হলে যেয়ে দেখলাম যে ইন্টারন্যাশনাল থেকে একটাই কোয়েশ্চেন, তখন খারাপ লাগছিল যে হায় আল্লাহ এটা কি হলো, আর দিল না, এত কষ্ট করে পড়লাম।
হ্যাঁ, এরকমটা কিন্তু এবার একটা খুব ব্যতিক্রম ব্যাপার ঘটেছে, কিন্তু সব শিক্ষার্থীদেরকে একটা চরম আতঙ্কে ফেলে দিয়েছিল। সবাই মানে শেষ সময়ে এসে আন্তর্জাতিক নিয়ে কি করবে কি না করবে বড্ড বিড়ম্বনায় পড়ে গিয়েছিল। কিন্তু আমরা চেষ্টা করেছি যে
প্রচুর, খুবই শর্ট নোটিসে। হুম।
ক্লাস দিয়ে অথবা ম্যাটেরিয়ালস দিয়ে তোমাদেরকে যতটা সাহায্য করা আসলে যায় এই ব্যাপারে, তাই তো? আচ্ছা, তো শশী আমাকে বলো যে আমরা তো নর্মালি 3 থেকে 3.5 মাসই আসলে পেয়ে থাকি আমাদের ভর্তি পরীক্ষার প্রিপারেশনের জন্য ইন্টারমিডিয়েটের পরে।
হ্যাঁ। হুম।
তার মধ্যে দেখা যায় শুরু থেকে আমাদের কিছু রেগুলার ক্লাসেস চলে, রেগুলার ক্লাসগুলো শেষ হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমরা বিভিন্ন রকমের ধাপে ধাপে পরীক্ষার মধ্যে দিয়ে যাই।
হ্যাঁ।
তো এই পুরোটা সময় জুড়ে তোমার পড়াশোনার পরিকল্পনাটা ঠিক কেমন ছিল? মানে তুমি কি ক্লাসের পড়া ডেইলি শেষ করতে পারতে, বা নিশ্চয়ই যদি কিছু বেঁচে থাকতো সেটা তুমি কিভাবে সলভ করতে, বা শেষের দিকে পরীক্ষাগুলো যখন দিচ্ছিলে দেখা যাচ্ছে যে সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা আছে, আবার মডেল টেস্ট আছে, এই সময় তুমি তোমার রুটিনটা কিভাবে সাজিয়েছিলে?
হুম। প্রথমত যে ক্লাসের পড়াগুলো ছিল, মানে আমি চেষ্টা করতাম যখনই যে ক্লাস করতাম সেই ক্লাসের পড়াটা তখনই শেষ করে নিতে। তাও তাও কিছু না কিছু জমেই যেত, এটা সত্যি কথা। তো যে পড়াগুলো জমে যেত ওগুলো লাস্টে আসলে ভালোই কষ্ট দেয় এটা। যেমন কখনো কোচিং এর মানে সরি কলেজের পরীক্ষা পড়ে যায়, বা কখনো অন্য কিছু, মানে যদি কোনোদিন কিছু মিস চলে যায় ওটা টানতে আসলে কষ্ট হয়েছে। তো ওই টপিক গুলো যেগুলো মিস হয়ে যেত ওগুলো পরে শেষের দিকে আরেকটু গুরুত্ব দিয়ে পড়েছি যে এগুলোতে আমার একাডেমিকে হালকা গ্যাপ আছে, তখন মানে লাস্টে ওগুলো একটু ভালো করে পড়েছি। আর মানে হচ্ছে যেগুলো সিরিয়ালি পরীক্ষাগুলো ছিল, paper final, subject final, model test, মানে পেপার ফাইনাল হলে তো সুবিধা, মানে আমি আগে ওই পেপারটা একবার ভালো মতো রিভাইজ দিয়ে নিলাম, তারপর আরেক পেপার। আর সাবজেক্ট ফাইনালের সময় তো আসলে পুরো বইটা একসাথে পড়া একটু কঠিন হয়ে যেত, তখন যেগুলো কম পারতাম ওগুলো একটু বেশি করে পড়ার চেষ্টা করতাম, ওগুলো রিভাইজ দেওয়াটা আর কি।
ওকে, তো এইরকম করতে করতে দেখা যায় যে একসময় ফাইনাল মডেল টেস্ট চলে আসে, যখন সব সাবজেক্টের একদম মেডিকেল স্টাইলের প্রশ্ন দিয়ে আমরা পরীক্ষা নিয়ে থাকি।
হুম।
এরকম মিনিমাম হাজার হাজার পরীক্ষা নিশ্চয়ই তুমি দিয়ে ফেলেছো। তো এইরকম পরীক্ষাগুলোর সময় তারপরে পরীক্ষা ধরো তোমাদের পরীক্ষা এবার হয়েছে ১৫ তারিখ, তো এই যে পরীক্ষা, এই পরীক্ষা থেকে কয়েকদিন আগে কিভাবে ৭টা ১০টা দিন আগে তুমি পরিকল্পনা করেছিলে যে লাস্ট মোমেন্ট আমি এই জিনিসগুলো দেখবো বা লাস্ট মোমেন্ট আমি এইভাবে পড়বো, এটা কিভাবে প্ল্যান করেছিলে?
হ্যাঁ, অবশ্যই। লাস্ট মোমেন্টের পড়াশোনা বলতে মানে ওই যে যে বললাম না যে যে জিনিসগুলো পারতাম না, যেগুলোতে একটু বেশি কষ্ট হতো, ওগুলাই একটু বেশি করে দেখতাম। তবে মানে লাস্টের দিকে মাথাটা ঠান্ডা রাখা আসলে অনেক বেশি কঠিন। আমার নিজেরও মাথা ঠান্ডা ছিল না বললেই চলে, কারণ তখন মনে হয় যে সব ভুলে গেছি। এটা সত্যি কথা। তখন করতাম কি যে মানে ইম্পর্টেন্ট টপিক গুলা যেগুলো বিগত বছরে এসেছে সেগুলা, আর যেগুলো একটু কম পারতাম, যেমন মানে জাস্ট একটা উদাহরণ, শৈবাল ছত্রাকের কিছু পার্ট গুলা, ওগুলো তো মনে থাকে না, কিছু নামগুলো মনে থাকে না, আলটিমেটলি পরীক্ষার আগে দেখাই লাগে। তো কি লাস্টের কিছুদিন ওগুলাই বেশি বেশি করে দেখার চেষ্টা করেছিলাম আর কি। আর হচ্ছে জিকেটা তো সাথে পড়তেই হচ্ছিল এক্সট্রা।
ওকে, তাহলে তুমি লাস্টের দিকে যেগুলো খুব বেশি কঠিন লাগতো সেই জিনিসগুলো আর জিকেটা পড়ার চেষ্টা করেছো। তো তুমি এখানে একটা
হ্যাঁ, আর যেগুলো মানে এমনিই পারি ওগুলো আর আলাদা করে অত দেখার দরকার হতো না, কারণ কিছু কিছু জিনিস তো এমনিই পারি। তাই ওগুলো পড়তে যে আসলে ওগুলো পড়া লাস্টের সময় পাওয়া যায় না।
রাইট, অ্যাবসলিউটলি। তাহলে তুমি একদম সুন্দর করে গুছিয়ে সবকিছু জেনে বুঝেই প্ল্যানটা করেছিলে। তো তুমি মাত্রই বললে যে শেষের দিকে এসে আসলে মাথাটা ঠিক রাখা একটু কঠিন হয়ে যায়। এটা কিন্তু একটা বাস্তব সত্য কথা। মানে যে স্টুডেন্ট যত ভালোই হোক না কেন, যার প্রিপারেশন যত ভালোই হোক না কেন, অ্যাজ আ ফার্স্ট টাইমার যখন আমরা মেডিকেল ভর্তি পরীক্ষাটা দেই, ওই পুরো এনভায়রনমেন্টটা যে এতগুলো মানুষের মাঝে, এতগুলো টিচারের গাইডেন্সে একটা ঘন্টায় এতগুলো প্রশ্ন সলভ করে পরীক্ষা দেয়া, এই সময় যে পরিমাণ একটা প্রেশার থাকে সেটার কিন্তু আন্দাজ আমরা যত পরীক্ষার দিনটা ঘনিয়ে আসে তত থেকেই করতে পারি।
হুম।
আমরা বুঝতে পারি যে এই তারিখে আমার পরীক্ষা, আজকে আর একটা সপ্তাহ বাকি, আর দুটো সপ্তাহ বাকি, তখন থেকেই কিন্তু একটা প্রেশার বিল্ড আপ হতে থাকে। চান্স পেলে কি হবে, না পেলে কি হবে, পরীক্ষার হলে যে কোনো মারাত্মক ভুল হয়ে যাবে না তো, বা আমি কি মাথা ঠান্ডা রাখতে পারবো কিনা।
হুম।
তো বিভিন্ন রকমের চিন্তা, দুশ্চিন্তা, আশঙ্কা, স্ট্রেস এসব কিন্তু মাথায় ঘুরতে থাকে। তো তুমি বলো যে তুমি যখনই এরকম কোনো ফিলিং পেতে যে এখন কি করব বুঝতে পারছি না, বা এখন কিভাবে নিজের মাথাটা ঠান্ডা করবো বুঝতে পারছি না, তখন তুমি ঠিক কি কি উপায় অবলম্বন করে নিজেকে শান্ত করতে, আবার নিজেকে কাউন্সেল করতে?
হুম। সবসময় তো মানে কেন জানি যখন কাঁদতাম খারাপ লাগতো, তখন আম্মুই খালি বলতো, সাহস দিত যে মানে তুমি না পারলে কেউ পারবে না, তুমি যদি এত কষ্ট করে পারছো না, মানে তোমার যদি মনে হয় তুমি পারবা না, তাহলে তো অন্যরা যদি তোমার চেয়ে কম কষ্ট করে তারা কি করে পারবে। মানে ফ্যামিলি পাশে ছিল, এটাই আসলে সবচেয়ে বড় ব্যাপার। আর আল্লাহর কাছে তো সবসময় দোয়া, নামাজে দোয়া করতাম যে আল্লাহ এত কষ্ট করেছি আমাকে দিয়ে দিও, সত্যি কথা বলতে এটাই।
অবশ্যই, আসলে আমাদের সৃষ্টিকর্তার উপর বিশ্বাস আর পরিবারের, বিশেষত বাবা মার সাহায্য বা সাপোর্ট ছাড়া এতদূর আসা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। এবং এই সময়ের যে স্ট্রেসটা, এই স্ট্রেসটা ম্যানেজ করতে পারাও অনেক বেশি কষ্টকর। এখন পরীক্ষার হলে ঢুকে যাওয়ার পরে দেখা যায় যে একটা নার্ভাসনেস কাজ করে, তো পরীক্ষার হলে তুমি কি স্ট্র্যাটেজি ফলো করেছিলে?
পরীক্ষার হলে মানে আমাদের তো অনেক আগেই ঢুকতে হয়, তো আমি চেষ্টা করছিলাম যে যতটা সম্ভব মানে আমি নিজেকে নার্ভাস করব না, আমি যতটা সম্ভব মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করব। আমি মানে দোয়া কালমা পড়ছিলাম, আর তারপর মানে দেখছিলাম যে সবাই আশপাশে টেনশন করছে, আবার কারো কারো দেখছি একেবারেই টেনশন নাই, গল্প করছে, ও কারো দিকে কিছুই তাকাবো না। টিচার যখন আসবে আধা ঘন্টা আগে তখন মনোযোগ দিয়ে গাইডলাইন গুলো শুনবো, টিচার যা বলবে তাই। আর ঘড়ির দিকে একটু নজর রাখবো, মানে কতক্ষণ গেল কি। তো প্রশ্ন হাতে পাওয়ার পর আল্লাহর রহমতে, মানে আল্লাহ সত্যি রহম করেছিল, তখন আর টেনশনটা হয়নি ওভাবে। তবে আগে পরীক্ষার বেশ আগে প্রচুর টেনশন হয়েছে।
আসলে সত্যি কথা বলতে সবকিছুই হচ্ছে দীর্ঘদিনের পরিশ্রমের একটা ফল। যারা সারা বছর ধরে বা পুরো মেডিকেল অ্যাডমিশন পিরিয়ড জুড়ে পরিশ্রম করে, তারা পরীক্ষার আগে কিন্তু ওই যে ভেতর থেকে একটা কনফিডেন্স পায়, কারণ তারা জানে যে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি, এখন যা হবে আল্লাহ ভরসা।
হুম।
আর যারা কিছুটা হলেও দেখা যায় যে অবহেলা করেছে পড়াশোনাকে বা একটু ফাঁকি দিয়েছে, পরীক্ষার আগে ঠিকই ওই সময়ের ওই ফাঁকি দেয়া বা ওই অবহেলাটা কিন্তু তাদেরকে তাড়না করে। তো তখনই দেখা যায় যে নার্ভাসনেসটা আসলে ক্রিয়েট হয়। তো this is a very distinguishing point যে কনফিডেন্স অ্যান্ড নার্ভাসনেস কাদের মধ্যে আসবে এবং কাদের মধ্যে আসবে না। এবং তোমাকে দেখে তোমার কথা শুনে বোঝাই যাচ্ছে যে তুমি তোমার চেষ্টায় কোনো ত্রুটি রাখোনি এবং ঠিক সে কারণেই পরীক্ষার হলে কিন্তু তোমার আত্মবিশ্বাসে কোনো কমতি ছিল না।
হুম।
যাই হোক শশী, এখন আমাকে বলো, এই যে দীর্ঘ 3টা মাস, নিশ্চয়ই এই দীর্ঘ 3টা মাসে তোমার বেশ কিছু আপস এন্ড ডাউনস এসেছে। কখনো এমন হয়েছে যে তুমি খুব ভালো ফলাফল অর্জন করেছো, কখনো আবার এমনও হয়েছে কোনো পরীক্ষায় ভালো করতে পারোনি, কখনো হয়তো খুব উৎসাহী বোধ করেছো, কখনো এমনও হয়েছে হয়তো বা যে আর পারবো না, ইচ্ছা করছে না, এটা কবে শেষ হবে, এইরকম কোনো একটা চিন্তাও মাথায় এসেছে।
হুম।
তো যখনই ভেঙে পড়েছো বা যখনই তুমি দেখেছো যে তোমার গ্রাফটা একটু নিচের দিকে যাচ্ছে, সেই রকম সময় তুমি নিজেকে কিভাবে আবার মোটিভেট করলে?
নিজেকে মোটিভেট করার ক্ষেত্রে মানে সত্যি কথা বলতে এই পরীক্ষাগুলো যেগুলো দিতাম, আমি না পাবলিক এক্সাম গুলো প্রচুর দেওয়ার চেষ্টা করতাম। এই যে মেডিকেল মেনিয়া হলো, এখানেও আমার ভালো পজিশন এসেছিল সারা বাংলাদেশের মধ্যে বা আমার ব্রাঞ্চের মধ্যে। যখন মানে পজিশনটা দেখতাম তখন মনে হতো যে না, দুই একটা পরীক্ষায় এক একটু কম আছে থাক, কিন্তু অ্যাজ এ হোল বাংলাদেশের মধ্যে তো ভালো করছি, মানে পুরো বাংলাদেশে যখন সবাই একই কোশ্চেনটাতে পরীক্ষা দিচ্ছি আর আমার পজিশনটা দেখছি যে না, চান্স পাওয়ার মতো একটা ভালো পজিশনে আছে, তখন মনে হতো যে না, আমি রাইট ট্র্যাকে আছি এখন পর্যন্ত। দুই একটা পরীক্ষাতে নাম্বার একটু কম আসতো, কিন্তু আমি চেষ্টা করতাম মানে একটা নাম্বার ধরে রাখার, মানে একটা নির্দিষ্ট মার্কের রেঞ্জের মধ্যে থাকার, যে সেফ রেঞ্জটা যেন থাকে আর যাতে একটা ভালো পজিশন আসতে পারে এরকম।
ওকে, তাহলে মেডিকেল মেনিয়ার কথা তো তুমি অলরেডি বলেই ফেলেছো। আমরা মেডিকোতে চেষ্টা করি যে আমাদের শিক্ষার্থীদের জন্য একদম তৃণমূল পর্যায় থেকে সকলে যেন অংশগ্রহণ করতে পারে এরকম কিছু জেনারেল পরীক্ষা দেওয়ার, যেমন মেডিকেল মেনিয়া, বায়োস্টার, বা লাস্টের দিকে এই যে মডেল টেস্ট গুলো যেটা আমরা পুরো এলাকা ভিত্তিক করে ফেলি, যেটা সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীরা একই সময়ে একটা ভিন্ন কেন্দ্রে, নট ব্রাঞ্চে, একটা ভিন্ন কেন্দ্রে গিয়ে একটা পরীক্ষা দেয়।
হুম। হুম।
It's like a mock test before medical admission test, and এটা কিন্তু সকলের জন্য একটা বেশ গুড এক্সপিরিয়েন্স। এটা কিন্তু তাদের পরীক্ষা ভীতিটাকে কমিয়ে দেয় বেশ। তুমি পরীক্ষাগুলো দিয়েছো নিশ্চয়ই, তোমার এ ব্যাপারে কি বলার আছে?
হ্যাঁ, এই ব্যাপারে মতামতটা হচ্ছে আমাদের তো এখানে লোকনাথ স্কুলে ম্যাক্সিমাম টাইমে কেন্দ্র করতো। তো ওখানে যখন মনে হয় মানে মেডিকেল পরীক্ষার হলটা যেরকম হবে ওরকম একটা অনুভূতি পাওয়া যেত। বা এমনিতে কোচিং এ পরীক্ষা দিতে আসলে বান্ধবীরা সাথে বসে বা ওরকম, তখন ওরকম না, কে কোথায় বসছি কে কোথায় যাচ্ছি ঠিক নাই, মানে একটু অচেনা পরিবেশের সাথে পরিচিত হওয়া যায়। প্লাস এই জিনিসটা মাথায় থাকে যে আমি এখন পরীক্ষা দিচ্ছি, আমার সাথে পুরো বাংলাদেশ এখন পরীক্ষা দিচ্ছে। তো এটার রেজাল্টটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, তখন ওই পরীক্ষাটার গুরুত্বটা অনেক বেশি বেড়ে যায় আর সেভাবে পরীক্ষাটা দেওয়া হতো। এটা অনেক হেল্পফুল আসলে, হ্যাঁ, মেডিকেল পরীক্ষার আগে।
অ্যাবসলিউটলি, এক্সাক্টলি, একদম একদম তুমি ঠিক কথা বলেছো। তো শশী, এই তো তুমি এত সুন্দর একটা রেজাল্ট করলে, 201তম পজিশন অর্জন করেছো, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছো। এই শশী আজ থেকে ঠিক কয়েক মাস আগেও কিন্তু জানতো না যে সে কোথায় পড়বে। আজ থেকে 2-3 বছর আগে তো সে এটাও জানতো না যে সে কি আসলেও মেডিকেলের জন্য প্রিপারেশন নিবে কিনা। তো ধরো তোমারই কলেজের কোনো একটা শিক্ষার্থী সদ্য প্রথম বর্ষে পদার্পণ করেছে, বুঝতে পারছে না যে তার কোন দিকে যাওয়া উচিত।
হ্যাঁ।
তুমি সেই বাচ্চাটিকে বা তোমার সেই জুনিয়রটিকে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কোথায়, কিভাবে, কি করে পড়াশোনা করতে হবে এই ব্যাপারে কি পরামর্শ দিতে চাও?
আমি সবার আগে বলবো একাডেমিকের বেসিকটা স্ট্রং করা সবচেয়ে বেশি জরুরি। একাডেমিকে যদি গ্যাপ থাকে অ্যাডমিশনে লাস্টে একদমই টাইম পাওয়া যায় না, সেটা মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক বা ভার্সিটি হোক। একাডেমিকে আমি বলবো যে যেন ক্লাসগুলো কখনো মিস না দেয়। সে ক্লাসগুলো করবে আর পড়া টাইমের পড়া টাইমে করবে। টাইমের পড়া যদি টাইমে একাডেমিক থেকেই করতে থাকে তাহলে মানে তার তার যদি মনে হয় যে আমি মেডিকেল সেক্টরে আসবো, সে আসতে পারে, বা তার যদি মনে হয় আমি ইঞ্জিনিয়ারিং এ যাবো, সে যেতে পারে। এটা এটা একদমই তার পার্সোনাল ব্যাপার। কিন্তু যেটাই পড়ি না কেন আমাকে আগে এইচএসসি তে বোর্ড পরীক্ষাটা দেওয়া লাগবে, সেটার জন্য যেন ভালো করে পড়াশোনা করি। আর তখন যদি গ্যাপ থাকে সেটা পরে অ্যাডমিশনের এই 3 মাসের মধ্যে কভার করা মোটামুটি অসম্ভব, আমার কাছে যেটা মনে হয়। আমি জুনিয়রদের সাজেস্ট করবো প্রচুর রেগুলার হতে। রেগুলারিটিটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি জরুরি একাডেমিক লাইফে।
ওকে, এন্ড যখন তারা ডিসিশন নিয়ে ফেলেছে যে না এখন আমি মেডিকেলের জন্যই প্রস্তুতি নিতে চাই, এখন তাদের কিভাবে পড়াশোনা করা উচিত বলে তুমি মনে করো?
হ্যাঁ, তাদের তাদের সবার আগে গাইডলাইনের একটা দরকার আছে। অবশ্যই আমি বলবো যে মেডিকোর মতো কোথাও এক জায়গায় ভর্তি হতে ভালো, মানে যা মানে কোয়ালিটি দেখে ভর্তি হতে, ক্লাস কোয়ালিটিটা সে কোথায় ভালো পাবে, আর সে যেন ক্লাসগুলো কন্টিনিউ করে আর এক্সাম গুলো যেন রেগুলার দেয়, মেডিকেল স্ট্যান্ডার্ড এক্সাম গুলা, সেগুলো খুব বেশি জরুরি।
আর এখন শর্ট, আমাদের তো শর্ট সিলেবাস ছিল, তো শর্টের বাইরের কিছু চ্যাপ্টার, যারা 25 ব্যাচ এদেরও তো শর্ট সিলেবাস, তো শর্টের বাইরের কিছু চ্যাপ্টার যদি আমি আগে একটু করে রাখি, সব তো সম্ভব না, কিছু যদি করে রাখি তাহলে অনেক হেল্পফুল হয়। আর এটার জন্য অবশ্যই গাইডলাইনের দরকার আছে, মানে আমি অবশ্যই বলবো মেডিকেলে ভর্তি হতে এজন্য, মানে এখানে যেন ভর্তি হয়ে এদের সাথে যাত্রাটা, মানে আপনাদের সাথে যাত্রাটা কন্টিনিউ করলে যেন সুবিধা হয় এজন্য।
অবশ্যই তোমার অভিজ্ঞতা যা বলছে ঠিকই বলছে। অবশ্যই এখানে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়ার আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। তো শশী, তুমি তো মেডিকেল জগতে অলরেডি পা রেখে ফেলেছো, তো বেশ কয়েকদিন হয়েও গিয়েছে, আশা করি খুঁটিনাটি সম্পর্কে কিছু তো জেনেছো। তো আমাকে বলো, ভবিষ্যতে কি পরিকল্পনা করছো?
হ্যাঁ,
ডাক্তার হবে, নিশ্চয়ই একজন ভালো আদর্শবান ডাক্তার হবে, তবে আলাদা করে কোনো পছন্দ আছে কিনা, কোনো দিকে যাওয়ার, কোনো বিশেষ স্পেশালিটিতে যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা?
অবশ্যই। আমার স্পেশালিটি যাওয়ার, আমার বাবা সবসময় বলতো যে আমি যদি কোনোদিন ডাক্তার হই তাহলে আমাকে নিউরো মেডিসিনে পড়াবে। তো বাবার স্বপ্নটাই সত্যি কথা বলতে নিজের করে নিয়েছি। আমারও ইচ্ছা যদি কোনোদিন স্পেশালাইজ কিছুতে করি তাহলে সেটা যেন নিউরো মেডিসিনই হয়, এটারই ইচ্ছা আছে আপাতত।
চমৎকার, চমৎকার স্বপ্ন, শশীর বাবার স্বপ্ন এবং শশীর স্বপ্ন, উভয়ের স্বপ্নই যেন বাস্তবায়ন হয়, সেই জন্য তুমি যেন সুস্থ থেকে ভালো রকম একটা প্রিপারেশন নিয়ে পূর্ণাঙ্গ পরিশ্রম করতে পারো। মেডিকোর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে তোমার জন্য দোয়া থাকবে। তো আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন শশী তুমি বলো, তোমাকে যারা শুনছে, এই যে দর্শক এত সময় নিয়ে এত কষ্ট করে তোমাকে শুনছে এবং বেশ কয়েকজন মানুষ তোমাকে অভিনন্দন জানিয়েছে, যেমন শরীফুল ইসলাম সামি ভাইয়া, শুভ আহমেদ ভাইয়া, মুস্তফা কামাল ভাইয়া, অপু আহমেদ ভাইয়া, মাহিন ভাইয়া, চয়ন ভাইয়া, মামুন প্রামাণিক ভাইয়া, তো অনেক ভাইয়ারা আছেন, অনেক আপুরা আছেন, অনেক জুনিয়ররা আছেন, সবাই কিন্তু তোমার কথা শুনছে এবং তোমাকে অনেক অভিনন্দন জানাচ্ছে। তো এই মানুষগুলোর উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে তোমার কোনো বার্তা আছে কিনা, শেষ বার্তা আছে কিনা?
শেষ বার্তা এটাই, আমার জন্য দোয়া করবেন, কারণ একটা লাইফ, একটা সামনে অনেক বড় কিছু ওয়েট করছে আমার জন্য, যেটা আসলে মানে কি করে জানি না, এখনো তো আমরা একদমই কোনো এক্সপিরিয়েন্স নাই, সামনে একদম একটা নতুন পথ চলা শুরু হবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সামনের পথ চলাটা সুন্দর হয়, আর যেন একদম ভালো ডাক্তার হয়ে আপনাদেরই সেবা দিতে পারি, এটার জন্যই।
অবশ্যই শশী, তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক শুভকামনা রইলো। নিশ্চয়ই তুমি একজন ভালো আদর্শবান চিকিৎসক হবে এবং দেশের সেবায় নিজেকে নিয়োজিত করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
দর্শক, যারা এতক্ষণ শুনছিলেন শশীকে, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মর্নিং শোজ the day. তার মানে একজন শিক্ষার্থী যখন ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করে এবং ভালো মতো পড়াশোনা করে এবং এই ধারাবাহিকতাটা যখন ইন্টারমিডিয়েট এবং তার পরবর্তী সময়ে ধরে রাখে, সে কিন্তু তার গন্তব্যে ঠিকই পৌঁছে যায়। হ্যাঁ, কিছু মানুষ ছোটবেলা থেকে স্বপ্ন দেখে, কিছু মানুষ হয়তো স্বপ্নটা পরও এসে দেখে। আপনার গল্প যাই হোক না কেন, পরিশ্রম, সাধনা এই দুটো যদি ঠিক থাকে আপনি কিন্তু আপনার গন্তব্যে অবশ্যই পৌঁছে যাবেন। আজকে এই শশীর গল্প শুনে আমরা কিন্তু সেটাই বুঝলাম। ও অনেক আগে সিদ্ধান্ত নেয়নি, কিন্তু পরীক্ষার ঠিক আগে ও সিদ্ধান্ত নিয়েছে যে মেডিকেলে আসতে চায়। ছোটবেলা থেকে সেভাবেই ও পড়াশোনা করেছিল এবং পরবর্তীতে নিজের পরিশ্রম দিয়ে তার চূড়ান্ত লক্ষ্যে কিন্তু ঠিকই পৌঁছে গিয়েছে। তো আমাদের সবার শশীর জন্য তো অনেক দোয়া থাকবেই, পাশাপাশি যারা শুনছিলেন শশীকে তাদের জন্য আমাদের অনেক শুভকামনা থাকবে। সঠিক সিদ্ধান্ত নিয়ে, সঠিক পরামর্শ নিয়ে সকলে যেন নিজের জীবনে এগিয়ে যেতে পারে। এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা পর্বে। আসসালামু আলাইকুম।